আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম মিরপুর ১০ হোপ মার্কেটে। মার্কেটের জগতের সেরা মার্কেট, মানে থ্রি পিসের এত এত মানে কিছু আছে এখানে। যত থ্রি পিস দেখতে পাচ্ছেন সবই কিন্তু কম দামে। আমি কোনোটার দাম বলবো না, আমি জাস্ট দেখিয়ে দেবো। মানে ৩০০ টাকা থেকে শুরু থ্রি পিসগুলি হচ্ছে ৩০০ টাকা থেকে শুরু। আপনারা এখানে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। মানে মার্কেটে যেসব থ্রি পিস পাওয়া যায় তার থেকেও ভালো ভালো থ্রি পিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Gorgeous three piece, Pakistani three piece, Indian three piece, Bangladeshi three piece, এমন কোনো কালেকশন নাই যে এখানে না আছে। আপনারা হচ্ছে দেখবেন, দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। মানে সব কিছু আপনারা কষ্ট করে মিরপুর ১০ নম্বরে চলে আসবেন, এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। দাম কিন্তু মাত্র ৩০০ টাকা থেকে শুরু। আপনারা আসবেন, এসে হচ্ছে কষ্ট করে দেখবেন, দেখে শুনে নিয়ে নেবেন। আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেল এই দামে, এই এত কম দামে আপনারা কিচ্ছু পাবেন না অন্য কোথাও। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে নেবেন, সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। কটন, সুতি, জর্জেট, মানে যা যা আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। আর কম টাকা নিয়ে আসলে দেখা গেছে যে বাজেট আল্লাপাক সবারই সমান কিছু দেয়নি, অল্প বাজেট বেশি বাজেট দিয়েছে। আপনারা হচ্ছে দেখবেন সুতি সুতি যত থ্রি পিস আছে সব থ্রি পিসগুলো দেখবেন। এই যে এখানে হচ্ছে সব সুতি থ্রি পিস, এগুলো কিন্তু ৩০০ টাকা করে। এত সুন্দর সুন্দর থ্রি পিস ৩০০ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলো তো আসলে মানে একটা অনেক কম প্রাইস, অনেক কম প্রাইসে। তো আপনারা দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন এগুলো। অসাধারণ কিছু, অসাধারণ কিছু ড্রেস, অসাধারণ কিছু ড্রেস, এক্সক্লুসিভ কিছু ড্রেস আপনারা পেয়ে যাবেন। দামাদাম করে নেবেন, তারপরও তারা যে দাম বলে ভাইয়েরা, দামাদাম করে আপনারা প্রোডাক্ট নেবেন। যারা যারা বিজনেসে হোলসেল করতে চান তারা হোলসেল করার জন্য অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এক্সক্লুসিভ সব প্রোডাক্ট কিন্তু এখানে আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। এই যে দেখেন গর্জিয়াস সব এক্সক্লুসিভ থ্রি পিস, আপনারা এগুলো দেখবেন। এখান থেকে আরও কী ধরনের ভিডিও দেখতে চান আমার কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।